আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, মোটামুটি বলা যায়। তো আপনারা সবাই কমেন্ট করছেন যে কিংবা বলছেন যে রাজ কোথায় পালিয়ে গেল, কোথায় পালিয়ে গেল। ভাই, মানুষের কাজ কাম থাকতে পারে না, সংসারে যা ঝামেলা চলতেছে এটা ভিডিও দিচ্ছি না, তারপরও আপনারা বলছেন নাটক এইটা সেইটা। ভাই, আপনারা যদি এটাকে নাটক মনে করেন তাহলে ঠিক আছে, নাটক আসলেই নাটক। আমি আর শারমিন অভিনয় করছি আর দর্শকরে বোকা বানাচ্ছি। যাই হোক, অত কথা বাড়াতে চাই না, অত কিছু করতে চাই না। সবার কাছে আসলাম দোয়ার ভালোবাসা নিতে। আজকে সবাই একত্র হব, আর সবাই একত্র হয়ে দুজনের যে গল্পটা আপনারা বলছেন নাটক, সেটা আজকে সমাধান হবে। আজকে শারমিনকে আনতে যাচ্ছি। আমি, আমার আব্বু, আমার আম্মু, আমরা এই তিনজন এইখান থেকে বাইর হচ্ছি। ওইখান থেকে আমার বড় ভাই, ভাবি, তারপর বোনেরা, বোন জামাইরা সবাই বাইর হচ্ছে। তো সবার কাছ থেকেই দোয়া চাচ্ছি জানি সব কিছু সুন্দর মতন করে শারমিনকে আবার নতুন করে ঘরে উঠাইতে পারি। যা হবার তো হইছে, যার যেটা যাওয়ার তো গেছেই, আমাদের গেলে ওদেরও গেছে, ওদেরটা গেলে আমাদেরটাও গেছে। সম্মান কেউটা কম বেশ হয় নাই। আমি ভিডিওতে আইসা এমন কোনো খারাপ কিছু তুইলা ধরি নাই যেটাতে মান সম্মান সব কিছু নষ্ট হয়ে গেছে। আমি জাস্ট এতটুক বলেছি যে তারা আমাদের সাথে কি কি আচরণগুলো করছে আর কি কি ব্যবহারগুলো করছে তারা। আমি এতটুকুই বলেছি। আমি কখনোই বলি নাই যে শারমিন খারাপ কিংবা আমি খারাপ, আমি কখনোই এই কথাগুলো বলি নাই গা। তো যাই হোক, সবার কাছ থেকে দোয়া নিয়ে বাসার থেকে বাইর হচ্ছি। ভিডিওটা আজকেই করা, আজকেই আপলোড করা। হয়তো বা ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন হয়তো বা সন্ধ্যা হইতে পারে। আর আমরা এখন সকাল এগারোটার দিকে ভিডিওটা শ্যুট নিচ্ছি। সবাই একত্র হইতে হলে একটু সময় লাগে, এটা আপনারা সবাই জানেন, কারণ দূর দূর থেকে আসবে। আর যাওয়ার সময় তারা স্বর্ণের আংটিটাও চেয়েছিল, সেটাও ফেরত দেওয়া হবে। শারমিন আমাকে একটা ব্রেসলেট গিফট করেছিল, সেটাও ফেরত দেওয়া হবে। কারণ আমি আর চাচ্ছি না যে তাদের জিনিস নিয়ে কখনো ছোট হইতে, কারণ তারা যারা গিফট দিয়ে গিফট নিয়ে যায় কিংবা জামাইকে উপহার দিয়ে সে উপহার রিটার্ন নিয়ে জায়গা, আমি সেগুলো আর লগে রাখতে চাই নাই। তারাও বলছিল যে ঠিক আছে তাহলে নিয়ে আইসো, এটা শারমিনের মুখেরই কথা, ঠিক আছে নিয়ে আইসো। তো আজকে ব্যাসলাইট আর হলো স্বর্ণের আংটিগুলো নিয়ে যাচ্ছি, আর তাদেরকে বললে আসবো যে আপনারা ফার্নিচারগুলো কবে নিয়ে যাবেন। আমার যখন ধরেন আমি তো ভাই গরিবই, আপনারাই তো বলেন ফকিন্নি গরিব, হ্যাঁ ভাই আমি ফকির গরিব। আমার আমার ইতিহাস আপনারা কেউই জানেন না, আমার গল্প কেউই জানেন না। আমি কিভাবে মালয়েশিয়ায় গেলাম, কিভাবে মালয়েশিয়ার থেকে আসলাম, সেই গল্পটাও আপনারা জানেন না। আর আপনারা বলেন যে বস্তিতে থাকোস, ভাই আমার বোন জামাই বাড়িটা করছে যেমন তেমন করে, কিন্তু আমার বোন জামাই বেঁচে থাকে নাইকা। মরার পর আমার বোন যতটুক দিয়ে পারছে অতটুক দিয়ে ওই বাস বাড়িটা উঠাইছে। তে ওই বাড়িটা উঠানোর পিছনেও অনেক গল্প আছে। তো সবার কাছে সব ধরনের আর্থিক অবস্থা থাকে না, তো ওই কারণবশত আমার বোন ওইভাবে করে বাসাটাকে করতে পারে নাইকা। তো যাই হোক, মানে থাকার জন্য একটা ঘর দরকার ছিল ওই মুহূর্তে, তারা ওইভাবে সিস্টেম করে ঘরটা উঠানো হয়েছিল। তো অনেক কথাই হচ্ছে, বাসার থেকে বাইর হব, তো সবার কাছ থেকে দোয়া চাচ্ছি আজকে শারমিনকে। সবই তো উপর আল্লাহ মালিক, জানি সব কিছু সহজ করে দেয়, ঘরের বউ ঘরে ফেরত নিয়ে আসতে পারি। আমি ভিডিওতে কখনোই আসতে চাই নাই কা, আর আপনাদেরকেও এত কিছু বলতেও চাই নাই কা। আমি যখন দেখলাম যে তারা থানা পুলিশ কইরেই ফালাইছে, তো চিন্তা করলাম যে না, ভিডিওটি দেওয়াটা উত্তম। কারণ একটা মানুষ করার আগে ভাবে না, তারা যেটা করছে কিংবা তারা যেটা করছিল তারা করার আগে ভাবে নাই যে কাদের সাথে আমরা কি ব্যবহারগুলো করতেছি। আমার বউ, আপনারা তো অনেক ধরনেরই কথা বলছেন যে রাজ মারধর করে, রাজ এটা করে, রাজ সেটা করে। ভাই ভালোবাসার মানুষ, বিয়ে করা মানুষ কখনোই সহজে মারতে পারে না, ঠিক আছে। আর আমি আমি যে মারধর করছি, আমার ভিডিওগুলো দেখছেন কিংবা জানি না, আমার ওই আচরণে আমাকে কি পাষাণ বানায়, কিংবা আমি কি ওই মায়ের দৌড়ালার মানুষ যে আমার বউকে আমি জন্মে পিটানো পিটাইছি।
এগুলো আমাদের মানে ই সেই নাইকা, ঠিক আছে। যাই হোক, আপনারা অনেক কিছুই নিজেদের মতন করে আপনারা সাজায় সাজায়া বানায় বানায় বলছেন। যাক, এটা আপনাদের কাজ। আমরা যেহেতু ভিউর ব্যবসা করছি নাটক করে, আপনারাও তো আমাদের বদনাম নিয়ে ভিডিও দিচ্ছেন, ভিডিও বানাচ্ছেন। আমরা একটা করলে দশটা কথা বলেন, ঠিক আছে। আমার পিছনের গল্প আমি বলবো, আমার পিছনের গল্পগুলো বলবো। আমার এই অবস্থা কীভাবে হলো, সবাই আমাকে দেখলে কেন গরিব বলে কিংবা কেন ফকিন্নি বলে, কেন বা ই বলে, ঠিক আছে। যাক, যে যার দিক থেকে ঠিকঠাক আছে। আপনারা যদি এটা কইয়া যদি আপনারা শান্তি পান, আলহামদুলিল্লাহ, আপনাদের জায়গায় আপনারা ভালো, আমাদের জায়গায় আমরা ভালো। আমি কখনোই কোনো কিছু খারাপ বলি নাই কা, কোনো কিছু খারাপ করিও নাই কা। যাক, নতুন নাটক নিয়ে আবার চলে। আর এই যে আম্মু রেডি হয়ে গেছে, আর ওই যে দেখেন আব্বু রেডি হয়ে গেছে। তো আমরা এখন বাইর হয়ে যাব, তো আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, ওই গেটটা একটু লাগায় দাও আম্মু। আর আমার এই ফোনটা দিয়ে ভিডিও মনে হয় একটু লেক লেক করে, কি করব ভাই। এই মুহূর্তে আমার যে ফোনটা দিয়ে ভিডিও দেখতেছেন, এই ফোনটা দিয়ে আমি স্টার্ট করেছিলাম, তারপর আমার আম্মুর কাছে ফোনটা দিয়ে দিছিলাম। যাক, আবার হবে, আবার স্বপ্ন দেখব, আবার সব কিছু বাস্তবায়ন হবে, সমস্যা নাই। এবার আর কেউ থেকে গিফট নিয়ে না, এবার নিজ টাকায় নিজ সব কিছুর উপরে দিয়ে সব কিছু হবে। তো যাই হোক, সকালে সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকেন। কিভাবে কোথায় যাচ্ছি সম্পূর্ণ দেখতে পারবেন। তো সব কিছু আমরা গোছগাছ করে নিলাম। আর এই যে আমার আব্বু দেখেন, খালি কামের থেকে ঘামায় বেশি। সব কিছু ঠিকঠাক আছে, হ্যাঁ সব ঠিক আছে। তা নাও আম্মু, বাইর হও। সব কিছু ঠিক মতন নিছো? লাইট টাইট সব বন্ধ করো। আগে আমি দায়িত্ব পালন করতাম, এখন আমার বাপেরে দিয়েছি যে সব কিছু বন্ধ করতে।
আমিও কেবল উঠেছি, উঠে চিন্তা করলাম।
তো ঘাটে চলে আসলাম। আর দেখেন ছিল ঘাট আর হলো বাজার, মানে সব কিছুই পাওয়া যায় জায়গায় ঘাটের কাছাকাছি। এটা হলো বন্দর ঘাট বলে, নারায়ণগঞ্জ বন্দর ঘাট। তো এই ঘাটটাই পার হইলেই ঢাকায়, আবার এই ঘাটটা পার হইলেই নারায়ণগঞ্জ। তো ঘাট তো পার হয়ে গেলাম, আপনারা দেখতেই পারলেন। এখন এই পাশের বাজারে আছি, বাস স্ট্যান্ড আর কিছু দূর, কাছেই, ঘাটের কাছেই বাস স্ট্যান্ডটা। তো এখন শুধু অপেক্ষা, কখন বসবো আর কখন নিয়ে আসবো, এটারই একটা অপেক্ষা, আর কিছুই না।